ও মা গো,
কোন সমস্যা?
ভূত! এটা কি? তুই কি এটা মেয়ে দেখাতে নিয়ে আসছিস? মানে এই সূর্য, আমি তো বুঝলাম না, তুই যে এমন একটা কালো মেয়েকে বিয়ে করার জন্য পছন্দ করেছিস সেটা তো আমি জানতাম না।
আমিও তো জানতাম না, কিন্তু ও এমন হলো কি করে?
তার মানে ঘটক বেটা, ঘটক বেটা আমাদের সাথে কারসাজি করেছে। এই যে মেয়েটার যে ছবিগুলো আমরা অনলাইনে দেখলাম ম্যাট্রিমনিতে, সব তো ফর্সা ছিল, তাই না?
হ্যাঁ,
কি রে সূর্য, তুই এটা কেমন মেয়ে দেখাতে নিয়ে আসলি? এটা কি মেয়ে নাকি অমাবস্যার অন্ধকার?
আমার তো এখনই ভয় লাগছে।
দেখুন মিস্টার, হাতের পাঁচটা আঙুল তো আর সমান হয় না। আমি সুন্দর হয়েছি, ও কালো হয়েছে। কালো তো ওকে আল্লাহ বানিয়েছে, এতে ওর দোষটা কি? আর তাছাড়া আমরা তো সব কিছু জানিয়েছি ও কালো, কেন ঘটক আপনাদেরকে কিছু জানায়নি?
না তো কিচ্ছু বলেনি।
এ এখন কিছু একটা হলো আল্লাহর উপর দোষ চাপিয়ে দিল। আর যখন ফর্সা হয় তখন গিয়ে বিভিন্ন জায়গায় বলে আমি এই সাবান মেখে ফর্সা হয়েছি, আমি ওই সাবান মেখে ফর্সা হয়েছি, এই ক্রিম ইউজ করেছি। আর যখন কালো হলো কেন বোনটাকে একটু সার্জারি টার্জারি করাতে পারলেন না? আপনার তো বোঝা উচিত ছিল বোনটাকে বিয়ে দিতে হবে, তাই না মা?
বাবা, আপনারা মনে হয় ভুল করছেন। আমরা কিন্তু ঘটক সাহেবকে সব কিছু খুলে বলেছি। ঘটক সাহেব আপনাদের কি দিয়ে কি বলেছে তা তো জানি না।
থামুন, এখন আমার ন্যাকা সাজার চেষ্টা করছে। দোষটা তো আপনার। প্রথম দোষ হচ্ছে আপনি এমন কালো মেয়ে একটা জন্ম দিয়েছেন। আল্লাহ জানে কিভাবে কি করে কালো মেয়েটা জন্ম দিয়েছে। তার উপরে আবার কোনোভাবে ক্লিয়ার করেননি যে আপনার মেয়েটা কালো। আপনাদের নিশ্চয়ই ওই বায়োডাটার মধ্যে লিখে দেওয়া উচিত ছিল কালো। আর এই মেয়ে, এই তোমাকেও বলছি, তুমি যে একটা কালো কুৎসিত একেবারে আলকাতরার মতো কালো, তোমার কি তোমার ফেসবুকে লিখে দেওয়া উচিত ছিল না? ফেসবুকে কিন্তু মেয়েটার ছবি ভালো দেখলাম, আমার নামও ইতি, তোমার লিখে দেওয়া উচিত ছিল ইতি the black queen, তাহলে আমরা বুঝতাম তুমি কালো।
আরে ফিল্টার দিয়ে ছবি তুলেছে মনে হয়, আইফোনের কারিশমা।
ঠিকই বলেছিস বাবা, হ্যাঁ আমরা তো ছবিতে মেয়েকে সুন্দরী দেখেছিলাম, কিন্তু এই মেয়ে যে এত কালো আর এত কুৎসিত, ছি ছি ছি, আমার তো তাকাতেই ভয় হচ্ছে। এই সব ঘটকের দোষ, এই বিয়ে হবে না।
দেখেন, আপনারা কিন্তু রীতিমতো আমাদের অপমান করতেছেন।
আপনার মেয়েকে আমরা বিয়ে করাবো না, সো আপনার মেয়েকে অন্য জায়গায় অন্য কোনো ছেলের গলায় ঝুলিয়ে দিন।
দোষটা আপনাদের না, দোষটা হচ্ছে ওর, ওর দোষ হয়েছে। তোকে আগেই বলেছিলাম যে একটা মেয়েকে পছন্দ করেছিস, তুই আগে নিজে দেখ, দেখে একটা কফি শপে ডাকবি, দেখার পরে যদি তোর পছন্দ হয় কফির বিলটা নিজে দিবি, আর যদি দেখতি আমার একটা কালো মেয়ে কফির বিলটা তুই না দিয়ে চলে যেতি, তখনই ও বুঝতো ওকে তোর পছন্দ হয়নি।
বাবা, এইভাবে আমাদেরকে অপমান না করলে কি হতো না? আমি কালো মেয়ে জন্ম দিয়েছি বলে কি এভাবে অপমান করতে হবে? আর বাবা, একটা মানুষ যদি কালো হয় তাহলে কি সেই মানুষটা খারাপ হয়ে যায়? হয় না। তার মনটা যদি ভালো থাকে তাহলে উপরের গায়ের রং কালো হোক বা ফর্সা হোক, ওতে কিছু যায় আসে না। দেখতে হয় সেই মানুষটার মন, সেই মানুষটা কেমন।
বলছিলাম কি বাবা, ওনার তো আবার বাড়িঘরের অবস্থা খুবই ভালো, তাই বলছিলাম এই যে পাশের মেয়েটা দেখতে শুনতে মাশাল্লাহ খুবই সুন্দরী, এসেই যখন পড়েছি আত্মীয়টা না হয় ওখানেই করে যাই।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, পাশের মেয়েটাকে দেখে আমারও পছন্দ হয়েছে, ইচ্ছে করছে নিজেই বিয়ে করে ফেলি। না না, দেখুন চাচাজি, আপনার বাড়িতে যেহেতু চলেই এসেছি আর আপনার আমাদের সমকক্ষ, এক কাজ করুন না, আপনার এই পাশে যে মেয়েটি বসে আছে এই মেয়েটিকে আমার ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দিন।
না বাবা, আমার ওই মেয়ের তো বিয়ে হয়ে গেছে। আমার ওই মেয়ের জামাই সুইজারল্যান্ড থাকে।
তাহলে চল চলে যাই, এখানে বসে থেকে আর লাভ কি? শুধু শুধু রিক্সা ভাড়াটা খরচ হলো, গাড়িটা তো গ্যারেজে ফেলে রেখেছিস কবে থেকে, টাকার জন্য গাড়িটা আনতে পারছিস না। রিক্সায় তিনজন বসে এসেছি, কতটা কষ্ট হয়েছে তোর জানিস? আমার কিন্তু তোর উপরের দিকে বসতে হয়েছে। এবার বোঝ আমার এই এদিকের অবস্থা কি হয়েছে। হাসছে মিচকে মিচকে, চুপিট করতে পার, চুপ থাক। শুনুন, আমরা চলে যাচ্ছি, তবে এই ধরনের লোক ঠকানোর ব্যবসা কমিয়ে দিন। আপনার বাড়িতে একটা বিবাহযোগ্য মেয়ে আছে, আপনার বাড়ির দরজায় বড় করে লিখে দিবেন, এই বাড়িতে একটা বিবাহযোগ্য মেয়ে আছে, কিন্তু সে কালো, কুচকুচে কালো, আলকাতরার মতো কালো। চল
শুনুন, কোথায় যাচ্ছেন আপনারা?
চলে যাচ্ছি, এখানে বসে থেকে কি করব? আলকাতরার দাম দেখবো নাকি? হ্যাঁ আলকাতরা, আলকাতরা, যান রাস্তায় গিয়ে ফেলিয়ে পড়ে থাকুন, সবাই বুলডোজার চালিয়ে দিবে, রাস্তা বিটুমিন দিয়ে একদম ঢালাই হয়ে যাবে। আমরা সুন্দরী মেয়ে চাই, বুঝেছেন?
আপু, তোর ওড়নাটা একটু দে তো।
কি মিস্টার, এবার আমার বোনকে বিয়ে করতে কোনো আপত্তি নেই তো?
অবশ্যই পছন্দ হয়েছে, আমার ভাই পছন্দ করেছে, করেছে না? কি গো মা, আমাদের পাত্রী পছন্দ হয়েছে না?
আরে কিরে সৈকত, আমরা তো এতক্ষণ ভুল দেখেছি, এই মেয়ে তো অনেক ফর্সা। তাড়াতাড়ি বাবা বিয়েটা করে নে না।
আংটিটা এনেছো? আংটি পরিয়ে দিই, আসুন।
হ্যাঁ বাবা, আংটি এনেছি।
দাঁড়ান, আপনারা চাইলেই তো হবে না, আমি এই বিয়েতে রাজি না। শুনুন, এতক্ষণ আসলে আমি আপনাদের একটা পরীক্ষা নিচ্ছিলাম, আসলে আমি চাইতাম যে আমাকে যে বিয়ে করবে সে আমি যেভাবে আছি, যে অবস্থাতে আছি তা দেখেই যেন সে আমাকে বিয়ে করে, সে যেন আমার মনটা দেখে আমাকে বিয়ে করে। কিন্তু আপনারা আপনারা এতক্ষণ যাবৎ দেখলেন যে আমি কালো, এতক্ষণ আমাকে আপনারা যা না তাই বলে অপমান করেছেন। এতক্ষণ বলেছেন যে আমি আলকাচ্চার মতন কালো, আমি অমাবস্যা, আরো কত কি কতভাবে আপনারা আমাকে অপমান করেছেন। আর এখন যেই দেখলেন যে আমি সুন্দর, এখন অমনি তাড়াতাড়ি বিয়ের জন্য রাজি হয়ে গেলেন। শুনুন, আমি শুধুমাত্র এই পরীক্ষাটা করেছি আপনাদের আসল চেহারাটা দেখার জন্য, যে আসলে আমি যাকে বিয়ে করব বা আমি যেই পরিবারে বউ হয়ে যাব সেই পরিবারের মানুষজনের মনটা আসলে কেমন, এটাই আসলে আমি জানতে চেয়েছিলাম। কিন্তু আসলে আপনারা পরীক্ষায় ফেল করে গেছেন। তাই আমি আর আপনাদের ছেলেকে বিয়ে করছি না। আপনারা বরং আমার চাইতেও সুন্দর একটা মেয়েকে দেখে বিয়ে করে নিন। আর আপনারা তো আসলে মানুষ নামের অমানুষ। আপনারা দেখতে সুন্দর ঠিকই, তবে আপনাদের মনটা আলকাতরার চেয়েও বেশি কালো।
দেখুন, আপনারা দুজন মিলে কিন্তু আমাদের লিটারেলি অপমান করছেন। এতটুকু অপমান আমরা ডিজার্ভ করি না।
অপমান? আপনাদের কি মান আছে যে আপনাদেরকে অপমান করব? আসলে আপনারা তো একজন জোকার। ছি ছি ছি, আপনারা মানুষকে যাচাই করেন বাইরের সৌন্দর্যটা দেখে, ভিতরের সৌন্দর্যটা আপনাদের কাছে কোনো কিছু ম্যাটারই করে না। শোনেন, আমার যখন বিয়ে হয়েছিল আমিও কিন্তু সেম অবস্থায় ওর মতন কালো সেজে বসেছিলাম, কিন্তু আমার হাজবেন্ড আমার মনটা দেখে আমাকে বিয়ে করেছে, যার জন্য এখনো পর্যন্ত তার সঙ্গে আমি সংসার করতেছি। আমাদের বিবাহিত জীবন প্রায় পাঁচ বছর পার হয়ে গেছে। আমরা পাঁচ বছর যাবৎ এখনো কিন্তু সংসার করে যাচ্ছি। শোনেন, বিশ্বের অনেক দেশেই অনেক কালো আছে, কই তাদের মধ্যে তো হীনমন্যতা নেই। আমাদের এই দেশেই যত রং নিয়ে যত কথা। শোনেন, আপনারা ভালোই ভালো এখান থেকে বেরিয়ে যান। আপনাদের সঙ্গে আমার বোনকে বিয়ে দিব না, কারণ আপনারা হচ্ছেন লোভী। আপনারা চিন্তা করেছিলেন এই বাড়িতে যদি আপনাদের ছেলেকে বিয়ে দিতে পারেন তাহলে এই বাড়ির অর্থ সম্পদ আপনারা হাতিয়ে নিতে পারবেন। এই জন্য কোনো লোভীর সঙ্গে আমার বোনকে বিয়ে দিব না। আপনারা আপনাদের মতন একটা মেয়েকে খুঁজে বিয়ে করে নেবেন। যান, এবার আসতে পারেন।
চলো মা, এখানে বসে থেকে আর অপমানিত হওয়ার কোনো ইচ্ছেই নেই। এখন আবার রিক্সা করেই বাড়ি ফিরতে হবে। চলো।
চল।
আর হ্যাঁ, তোমাদের বাড়ির দরজায় কিন্তু একটা লেমপ্লেট দিও, সেই লেমপ্লেটে লিখে দিও যে এই বাড়ির মানুষগুলো খুব সুন্দর, কিন্তু তাদের মন কালো আলকাতরার মতো নোংরা।
বসে আছিস কেন? চল। আর ওঠ। আমি নিচ্ছি, যা যা, চল চল।